নমস্কার বন্ধুরা, লিপি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, নবরত্ন। এভাবে রান্না করে খেয়ে দেখবেন খুব ভালো লাগে। পোলাও, লুচি, পরোটা, ফ্রাইড রাইস যে কোনোর সাথেই খাওয়া যায়। তো আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি কিছু সবজি কেটে নিয়েছি, গাজর, ক্যাপসিকাম আর পনির নিয়ে নিয়েছি আড়াইশো গ্রামের মতো। ফুলকপি হালকা সেদ্ধ করে নিয়েছি আর বিনস কেটে নিয়েছি লম্বা লম্বা করে। সবজিগুলো এভাবে লম্বা লম্বা করে কেটে নেবেন। পেঁপে কেটে নিয়েছি, পেঁপে না থাকলে আলুও দেওয়া যায়, লম্বা লম্বা করে আলু কেটে নেবেন। গাজরটা লম্বা করে কেটে নিয়েছি। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দেব। সাদা তেল, রান্নাটা সাদা তেলে করলেই ভালো হয়। প্রথমে পনিরটা ভেজে নেব। সবগুলো পনির দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, পরিমাণ মতো নুন দিয়ে দেব, নেড়ে চেড়ে দেব পনিরটা। ওখানে পনিরটা ভাজা হচ্ছে, এখানে আমি একটা মশলা রেডি করে নেব। তার জন্য এক মুঠো পরিমাণ কাজু, কিশমিশ আর দু চামচ পরিমাণ পোস্ত গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, চারটে কাঁচা লঙ্কা, সব কিছু নিয়ে পেস্ট করে নেব। পনিরটা এক পিঠ ভাজা হয়ে গেছে, আর একটু হবে। এই যে লাল লাল করে ভেজে নিয়েছি পনিরটা, এখন তুলে নেব। ওই তেলটার মধ্যেই আমি এখন ফুলকপিগুলো ভেজে নেব। ফুলকপিগুলো দিয়ে দিয়েছি তেলের মধ্যে, অল্প একটু নুন দিয়ে দেব। নুন দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। ওই তেলের মধ্যে আমি গাজরগুলো দিয়ে দিলাম। গাজরগুলো একটু ভেজে নেব, একটু হালকা ভাজবো, অত লাল লাল করে ভাজবো না। তার মধ্যেই পেঁপেগুলো দিয়ে দিলাম, তার মধ্যে বিনসগুলো দিয়ে দেব। সবগুলো একসাথে আর একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। আর একটু নুন দিয়ে দিতে হবে এর মধ্যে। এখন একটু হালকা ভেজে নেব।
এই যে হালকা ভেজে নিয়েছি। তার মধ্যে এখন ক্যাপসিকামগুলো দিয়ে দেব। ক্যাপসিকামগুলো লাস্টেই দিতে হবে। ক্যাপসিকাম ভাজতে বা নরম হতে বেশি টাইম লাগে না। এখন ক্যাপসিকাম দিয়ে আরেকটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। সবজিটা নামিয়ে নিচ্ছি, সবগুলোই মোটামুটি ভাজা হয়ে গেছে। আরেকটু তেল দিয়ে দেব, ঘি দিয়ে দেব এক চামচ পরিমাণ। এখানে আমি মশলা নিয়ে নিয়েছি দুটো শুকনা লঙ্কা, দারচিনি, এলাচি, লবঙ্গ। মশলাটা ভাজা হয়ে গেছে। এক চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দেব, এক চামচ পরিমাণ জিরের গুঁড়ো আর হাফ চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটা যে পেস্ট করে রেখেছিলাম ওটা দিয়ে দেব। বাটি দেওয়া একটু জল দিয়ে দেব। মশলাটা ভালো মতো কষিয়ে নেব। এই যে মশলাটা কষানো হয়েই গেছে, তেলটা ছেড়ে দিয়েছে। এখানে আমি এক বাটি পরিমাণ দুধ দিয়ে দেব। এখন সবজিগুলো দিয়ে দেব। সবগুলো সবজি একবারে দিয়ে দেব। দুধটাই দিতে হবে, এখানে জল দিলে হবে না, শুধু দুধ দিতে হবে। দুধটা পরিমাণ অনুযায়ী দেবেন। সবজি বেশি হলে দুধটা একটু বেশি লাগবে। পরিমাণ মতো নুন দিয়ে দেব। এখন ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, দেখে নেব। এই যে দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে দুধটা। এখন পনিরগুলো দিয়ে দেব। পনিরটা দিয়ে আর একটু নাড়াচাড়া দিয়ে আবারও ঢেকে দেব দু মিনিটের জন্য। দু মিনিট হয়ে গেছে, দেখে নেব। এই যে দেখুন রান্নাটা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, অনেকটা ঘন হয়ে গেছে। গাজরটা সেদ্ধ হয়ে গেছে, সবগুলি সবজি ভালো সেদ্ধ হয়ে গেছে। এখন লাস্টে এক চামচ পরিমাণ চিনি দিয়ে দেব। মিষ্টিটা অবশ্যই দিতে হবে, না হলে ভালো লাগবে না। হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো দেব, ঘি দেব দুই চামচ পরিমাণ। আবারও নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব ভালো করে। গ্যাসটা নিভিয়ে দেব। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আপনারা এইভাবে বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। আমার পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবে।